সার্ভেয়িং -2 এর স্টুডেন্টদের জন্য সিভিল ডিপার্টমেন্টের চতুর্থ অধ্যায়ের যে সমতলমিতি আছে, যেখানে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে কীভাবে যন্ত্রের উচ্চতা পদ্ধতি করা যায়। আজকে দেখাবো হচ্ছে উঁচু নিচু পদ্ধতিতে, ঠিক আছে? উঁচু নিচু পদ্ধতিতে ম্যাথটা করে দেখাবো আমি। সেটা কীভাবে করে একটা উদাহরণ দিলাম 4 নম্বর। সেখানে দেখো দেওয়া আছে যে একটি ক্রম ঢাল ভূমি, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে জিনিসটা ঢাল ভূমিটা কি একদম কন্টিনিউয়াসলি নিচের দিকে যাবে, ঢাল ক্রমান্বয়ে ঢাল, তার মানে সবগুলাই মানে নিচু জায়গাটা কি হয় নিচু, ক্রমান্বয়ে নিচের দিকে যাবে। পরপর ডাম্পি লেভেলের সাহায্যে 5 মিটার পরপর, তার মানে ব্যবধান কত, এই যে দূরত্বগুলো হচ্ছে 0.0, তারপর 5, 10, মানে 5 মিটার। স্টেপ পার্টগুলো পাওয়া গেল। ক বিন্দুর আরএল মানে ক বিন্দু বিন্দুটা আছে, ক বিন্দু কোথায়, এত নম্বর বিন্দু হচ্ছে ক বিন্দু, ক বিন্দুর আরএল দেওয়া আছে 50। তাহলে বিভিন্ন বিন্দুর এই যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলো আরএলটা নির্ণয় করে দেখাতে হবে, ঠিক আছে? প্রথমে একটা ছক আঁকাবো, ছকের ভিতরে প্রথম থাকবে যোজনা, যোজনা মানে কয় জায়গায় যন্ত্র বসানো হয়েছে। তারপর স্টেপ পার্ট, স্টেপ পার্ট তিন ধরনের হয়, পশ্চাৎ, মধ্যবর্তী, অগ্রবর্তী এবং উঁচু নিচু এবং আরএল দূরত্ব। মন্তব্য হচ্ছে কোথায় যন্ত্রটা চেঞ্জ করা হয়েছে। যন্ত্র সাধারণত এই 2 নম্বর এবং 3 নম্বর মানে প্রথম যোজনা ছাড়া যতগুলো যোজনা হয় যন্ত্র ততগুলো চেঞ্জ করা হয় এবং কোন বিন্দু আরএল দেওয়া যায় সেই জায়গায় আমাকে একটা নোট দিতে হয়, এটা হচ্ছে মন্তব্য যখন লিখতে হবে। তারপরে ছকটা আঁকাবো, ছকটা মুখস্থ করতে হবে। আঁকানোর পরে যন্ত্র চেঞ্জ করার মানে কয়টা যোজনা কয়টা হবে সেটা বের করার একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে যে ক্রমান্বয়ে আমার যদি কম বেশি হয়ে থাকে, যেমন 0.535 আবার 0.875, এবং কীভাবে বাড়তেছে বাড়তেছে, ঠিক আছে, বাড়তেছে বাড়তে আবার হঠাৎ কমে গেল, তাহলে মানে কি যেখানে কমে যাবে সেখানে এবং তার আগেরটা এটা হচ্ছে কি যন্ত্র চেঞ্জ। আবার এখান থেকে দেখো 0.75 বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, হ্যাঁ এটা আবার কমে গেছে, তার মানে কি যেখানে কমে যাবে সেটা হচ্ছে যন্ত্র চেঞ্জ। ঠিক আছে, কম এই দুটো জায়গায় দেখো 1.35 এবং 1.40, এই দুটো যে যন্ত্র চেঞ্জ হয়েছে দেখো 1.35 1.35 চেঞ্জ হয়েছে, 1.40 চেঞ্জ হয়েছে। এখন কথা হচ্ছে যে এখানে প্রথমে যে শুরু হবে সেটা হচ্ছে অবশ্যই ব্যাক স্টেপ দিয়ে শুরু হবে, আর যেখানে আমার নতুন যন্ত্র চেঞ্জ হয়েছে সেই প্রথম পার্টটা হচ্ছে কি ফরওয়ার্ড স্টেপ, আবার ব্যাক স্টেপ, আবার এখানে ফরওয়ার্ড স্টেপ, এটা হচ্ছে ব্যাক স্টেপ, এটা হচ্ছে লাস্টে না থাকলে ফরওয়ার্ড স্টেপ। এই ব্যাক ফরওয়ার্ডের মাঝখানে যতগুলো থাকবে সেটা হচ্ছে কি আইএস, মানে ইন্টারমিডিয়েট মধ্যবর্তী, ঠিক আছে? আইএস এখানে নাই, আইএস নাই, নাই। তাহলে এখানে এইভাবে এভাবে প্রত্যেকটা মান লিখে এখন আমি এগুলো সুন্দর করে এখানে বসাই দেবো। বসানোর পরে উঁচু নিচু কীভাবে পাবো, এই প্রথম মানে এই যে পশ্চাৎ বা ব্যাক স্টেপ পাইলাম, এর থেকে মধ্যবর্তী বা পরবর্তী স্টেপ মান বাদ দিব। এখান থেকে এটা বাদ দিলে যেটা পাবো, যদি প্লাস হয় তাহলে উঁচু করে লিখবো, মাইনাস হলে নিচু করে লিখবো। মাইনাস দেওয়ার দরকার নেই, জাস্ট প্লাস হলে উঁচু, মাইনাস হলে নিচু। এর থেকে এটা দেবো, এর থেকে এটা বাদ দিব, মাইনাস হলে নিচু। এখান থেকে দেখো এটা বাদ দেওয়া যাবে না, এরপরে দুইটা ঘর আছে, কোনটা বাদ দিব? এরপরের যে বিন্দুটা আমরা জানি সাধারণত এরপরে বিন্দু হচ্ছে কি এইভাবে, এটা হচ্ছে প্রথম যোজনার মান, এটা হচ্ছে দ্বিতীয় যোজনার মান, এটা হচ্ছে তৃতীয় যোজনার মান। তার মানে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এক থেকে এটা বাদ দিব, কত হলো 1.40। আবার এখান থেকে এটা বাদ দিব, এটা বের হবে, এখান থেকে এটা বাদ দিলে এটা বের হবে, এটা থেকে এটা বাদ দিলে এটা বের হবে, আবার এটা থেকে এটা বাদ দিলে এটা বের হয়ে যাবে। ঠিক আছে, বের হওয়ার পরে এখন আমি কোন বিন্দুর আরএল পেয়েছি 1.25, এই বিন্দুর আরএলটা লিখে দিলাম। এখন আমি এটা দেওয়া আছে। এখন এখান থেকে আমি মানে মানে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে যে আমি যখন মানে আরএল থেকে উঁচু নিচুর ক্ষেত্রে যদি আমি উপরে উঠি, ঠিক আছে, উপরে উঠলে নিচু প্লাস, যে কোনো স্টেশন থেকে উপরের দিকে অর্থাৎ আগের দিকে যদি উপরের দিকে উঠি, উপরের দিকে নিচু প্লাস আর উঁচু মাইনাস, নিচের দিকে যদি নামি তাহলে হবে নিচু মাইনাস উঁচু প্লাস, আর এখানে উঁচু মাইনাস। কথা কি বলতে একটা মনে রাখলে হবে যে কোনো বিন্দু থেকে যদি উপরের দিকে উঠি অর্থাৎ যে ছকের উপরের দিকে উঠি তাহলে কি হবে, নিচু প্লাস হবে। তাহলে এখন দেখো এটা 50 মিটার আছে, 50 থেকে যদি এই যে 0.395 যদি আমি কি করি, নিচু আছে যেন প্লাস, নিচু মানে প্লাস না, তাহলে এখানে যদি যোগ দিই তাহলে পাবো 50.95। এর থেকে এটা যদি যোগ দিই কারণ নিচু তাহলে এটা পাবো, এটা থেকে এটা যোগ দিলে এটা পাবো, এটার সাথে এটা যোগ দিলে এটা পাবো, এটার সাথে এটা যোগ দিলে এটা পাবো, এটার সাথে যোগ দিলে এটা পাবো, এটার সাথে যোগ দিলে এই যে প্রথম স্টেপ পরে যা আর এটা পাবো। এখন এটা হয়েছে কিনা সেটা চেক দেওয়ার জন্য গাণিতিক সূত্র আমরা জানি যে back step minus forward step, rise fall মানে কি, রাইজ মানে উঁচু আর ফল মানে নিচু, রাইজ উঁচু মানে রাইজ, রাইজের সামেশন মানে রাইজের উঁচু যোগফল নিচু যোগফল, ঠিক আছে, এবং শেষের RL minus first RL, এই তিনটা মান যদি সমান হয় তাহলে অঙ্ক হয়ে গেছে। তাহলে তিনটা মান হচ্ছে কি 0.85। এই তিনটা মান দিলেই আমার অঙ্কটা হয়ে গেছে। এভাবে তোমরা অঙ্কগুলো মানে এই অধ্যায়ের অঙ্কগুলো দুইটা হিসাব দুইটাই সহজ, তুমি যদি একটু ভালো করে দেখতে পারো অঙ্ক তোমাদের একই শেষ হয়ে যাবে।